৩রা ফেব্রুয়ারি ২০২৬ সালের রোজ মঙ্গলবার দিবাগত রাতে বাংলাদেশে ইনশাআল্লাহ শবে বরাত অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইবাদত বন্দি করে দোয়া করে প্রার্থনা করলে আল্লাহ পাক সেই দোয়া কবুল করে থাকেন। কি দোয়া করবেন, কিভাবে দোয়া করবেন, কোন রোজা রাখবেন, কোন দিন রোজা রাখবেন, নিয়ত কি, সমস্ত বিষয়গুলো ইনশাআল্লাহ আপনাদেরকে সংক্ষেপে জানানোর জন্য আপনাদের সাথে আছি আমি মৌলানা কাজী আমিন আত্তাফিম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আগামী ২০২৬ সালের ৩রা ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার আমরা ইনশাআল্লাহ শবে বরাত উদযাপন করব। এই বিষয়ে আমরা আসুন হাদিস শরীফ জানলে স্পষ্ট হয়ে যেতে পারবো। আন আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم قوموا ليلة النصف من شعبان وصوموا نهارها فإنها ليلة مباركة। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এই শবে বরাতের রাতের বেলায় তোমরা ইবাদত বন্দিগির জন্য দাঁড়িয়ে যাও, ওয়াসুমু নাহারাহা, এবং দিনের বেলায় তোমরা রোজা রাখো। ফাইন্নাহা লাইলাতান নিসফ, ফাইন্নাহা লাইলাতান মুবারাকা, কারণ এটা হচ্ছে একটা মুবারকময় রজনী। ফাইন্নাল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতের বেলায় এসে বলতে থাকেন, হাল মিন মুস্তাগফিরিন, কে আছো আমার কাছে ক্ষমা চাবে, ফাগফির লাহু, তাকে ক্ষমা করে দিব। হাল মিন মুস্তারজিকিন, কে আছো, কে আছো আমার কাছে রিজিক চাও, রিজিকের অভাবে ভুগছো, অভাবগ্রস্ততায় ভুগছো, তুমি আমার কাছে রিজিক চাও, আমি তোমাকে অঢেল অঢেল পরিমাণ রিজিক দান করব। আমার কাছে মনের আশাগুলো পূরণ করার জন্য আমাকে চাও, আমি তোমাদেরকে সেই ডাকে সাড়া দিব। একদম ফজর পর্যন্ত এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকতেই থাকেন, ডাকতেই থাকেন, ডাকতেই থাকেন। যারা নেককার, যারা ক্ষমা চাইতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেন। কিভাবে ক্ষমা করেন দেখুন, ইন্নাল্লাহা ইয়ারহামু উসাতা উম্মতি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উম্মতের গুনাহগার বান্দাদেরকে অনুগ্রহ করে এই শবে বরাতের রাতের বেলায় তাদের ক্ষমা করে দেন। কেমন পরিমাণ মানুষকে ক্ষমা করে দেন এই বিষয়ে বলেছেন, বিআদাদি শুউরি গানামিন বানু কলব রুবাই ও মুদার, বানু কালব, রুবাই ও মুদার গোত্রে যতগুলো ছাগল আছে তাদের এই গোত্রের ভিতরে প্রচুর পরিমাণে ছাগল ছিল, ওই ছাগলের চেয়েও বেশি পরিমাণ, ওই ছাগলের চেয়ে পশম যতগুলো আছে তার চেয়েও বেশি পরিমাণ মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতের বেলায় ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তবে কিছু মানুষকে আল্লাহ পাক ক্ষমা করেন না। এর ভিতরে রয়েছে জাদুকরকে, গণককে, কৃপণকে, পিতা মাতাকে যারা কষ্ট দেয় তাদেরকে, মদখোরকে, জেনাকার পুরুষ নারীদেরকে এবং নেশাকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করেন না। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা এই রাতের বেলায় বেশি বেশি করে নামাজ ইবাদত বন্দিকে অবশ্যই করতে পারি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাস আসলে কমপক্ষে 20টি রোজা রাখতেন বলে হযরত আবু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আমাদেরকে জানিয়েছেন হাদিস শরীফের মাধ্যমে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। তো কেন এই দিনে রোজা রাখবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রাখতেন, আল্লাহু আকবার। তিনি কবর জিয়ারত করতেন। এই রাতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পাচ্ছিলেন না, গিয়ে তিনি জান্নাতুল বাকিতে গিয়ে দেখলেন কবর জিয়ারত করছেন। সুবহানাল্লাহ, এই শবে বরাতের রাতে। সুতরাং এই রাতে কবর জিয়ারত করা অবশ্যই অবশ্যই একটি সুন্নতের একটি কাজ। আর রোজা রাখার বিষয়ে বলা হয়ে থাকে কমপক্ষে 20টি রোজা রাখবেন। যদি এটা না পারেন শবে বরাতের দিনে, শবে বরাতের দিন বা তার আগের দিন অবশ্যই এই দুটি রোজা রাখার চেষ্টা করবেন, অথবা একটি রোজা 15 শাবানের দিনে রোজা রাখা, অর্থাৎ সারা রাত ইবাদত বন্দী করার পরে পরের দিন রোজা রাখা। রাখলে কি হয় এ বিষয়ে হাদিস শরীফে এসেছে, মান সামা ইয়াউমাল খামিসি মিন শাবান লাম তামাসসাহু নারু আবাদা। যে ব্যক্তি এই 15 শাবান এর দিনে রোজা রাখবে, ইবাদত বন্দেগী করে তারপর দিন রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কখনো কখনো দোজখের আগুনে স্পর্শ করাবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা যেটা বুঝলাম, আমাদেরকে বেশি বেশি করে রোজা রাখার বিষয়ে প্ল্যান করতে হবে। বিশেষ করে আমাদের এই আরবি মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখবেন, 16 তারিখে রোজা রাখবেন, চারটি রোজা রাখতে পারেন। আপনি এই রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম শেষ পর্যন্ত তিনি রোজা রাখতেন, এত বেশি রোজা রাখতেন, 20টা রোজা রাখতেন। এখন প্রশ্ন হলো, আমরা রোজার নিয়ত কি করে করব। আমরা রোজার নিয়ত এভাবে করতে পারি, শাবান মাসের শবে বরাতের রোজা রাখার নিয়ত করলাম, অথবা শাবান মাসের রোজা নিয়ত করলাম, আল্লাহ কবুল করে, ব্যাস হয়ে গেল। এটুকু বলতে না পারলে, আপনি মুখে মুখে উচ্চারণ করতে না পারলে আপনি মনে মনে আপনি বলবেন, আমি শাবান মাসের 14 তারিখে রোজা রাখছি, বা শবে বরাতে রোজা রাখছি, অথবা শাবান মাসে রোজা রাখছি, ব্যাস আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে ইফতারের সময় পড়বেন আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, ইনশাআল্লাহ আপনি ইফতারি করে নেবেন। এরপরে আপনি রাতের বেলায় ইবাদতবন্দি কি করবেন? নামাজ পড়বেন, বেশি বেশি করে নামাজ আদায় করবেন, কোরআন থেকে তেলাওয়াত করবেন, কোরআন থেকে তেলাওয়াত করবেন। আর কি করবেন?
কোরআন থেকে তেলাওয়াত করার পরে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তুমি আমার এই মনের আশাগুলো পূরণ করে দাও, আল্লাহ তুমি আমার রিজিক বাড়িয়ে দাও, আল্লাহ আমার গুনাহ খাতাগুলো মাফ করে দাও, আল্লাহ তোমাকে আমি ডাকছি। যাদের বিয়ে হচ্ছে না তারা আল্লাহর কাছে বিয়ের আশা করুন, যাদের চাকরি হচ্ছে না তারা আল্লাহর কাছে চাকরির জন্য দরখাস্ত পেশ করুন, যাদের লেখাপড়ার প্রয়োজন তাদের লেখাপড়া ভালো করার জন্য আল্লাহর কাছে দরখাস্ত পেশ করুন, যাদের যেটা প্রয়োজন সেটাই আল্লাহর কাছে প্রশ্ন, আল্লাহর কাছে চেয়ে নিন। যারা চাওয়ার মতো চাইতে পারে আল্লাহ পাক তাদেরকে ফেরত দেন না। যারা অসুস্থ আছেন আপনি আল্লাহর কাছে বলতে পারেন, আল্লাহ গো আমি অসুস্থ অবস্থায় দিনাতিপাত করছি, তুমি আমাকে আল্লাহ গো তুমি আমাকে অসুস্থতাটা দূর করে দাও। যাদের মা বাবার জন্য দোয়া করবেন এই রাতের বেলায় আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে চাবেন, সারা রাত দোয়া করবেন, কোরআন তেলাওয়াত করে দুরূদ শরীফ পাঠ করবেন, বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। এভাবে পাঠ করতে করতে কোরআন থেকে তেলাওয়াত করতে করতে দু দু রাকাত করে নামাজ আদায় করতে করতে আপনার রাত কাটিয়ে দিবেন। আপনি দু দু রাকাত করে 12 রাকাত নামাজ আপনি আদায় করে ফেলবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই 12 রাকাত নামাজ তার চেয়েও বেশি হতে পারে, কমও হতে পারে, কোনো সমস্যা নেই। প্রতি 4 রাকাত নামাজ পর পর আপনি দোয়া করবেন। আর নামাজের ক্ষেত্রে স্বাভাবিক কোনো নিয়ম নেই, স্বাভাবিকভাবে নফল নামাজ যেভাবে পড়েন, একটা সূরা পড়ার পরে যে কোনো সূরা, সূরা ফাতিহার পরে যে কোনো সূরা আপনি মিলিয়ে পড়তে পারেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।